আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি একেবারে ঘরোয়া, সহজ কিন্তু অতুলনীয় স্বাদের একটি পুরনো দিনের রেসিপি, কাঁঠালের বিচি ভর্তা। যারা শাকসবজি আর ভর্তা খেতে পছন্দ করেন তাদের জন্য এই ভর্তা হবে একেবারে রাজকীয় স্বাদের। আমি শুরুতেই নিয়ে নিয়েছি কিছু শুকনো কাঁঠালের বিচি। এরপর বিচির উপর থাকা শক্ত খোসা আলাদা করে ফেললাম। এরপর বিচিগুলো দশ থেকে পনেরো মিনিট পানিতে ভিজিয়ে রাখলাম, যাতে সোনালি আবরণটা নরম হয়ে আসে। ভিজে যাওয়ার পর বিচিগুলো খসখসে সিমেন্টের উপর রেখে হাতের সাহায্যে ঘষে ঘষে সোনালি খোলস তুলে ফেললাম। সকল খোলস সরিয়ে পরিষ্কার পানিতে ভালোভাবে ধুয়ে নিলাম বিচিগুলো। সব মিলিয়ে একেবারে ঝকঝকে পরিচ্ছন্ন কাঁঠালের বিচি তৈরি হলো রান্নার জন্য। একটি কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল গরম করলাম। তেল গরম হলে তাতে দিয়ে দিলাম পরিষ্কার করা রসুনের কোয়া এবং বেশ কিছু শুকনো গোটা মরিচ। আমি একটু বেশি মরিচ ব্যবহার করেছি, কারণ আমি চাই ভর্তাটায় হালকা ঝালের এক মজার টান থাকুক। রসুন মরিচ ভাজা হয়ে গেলে একই তেলে দিয়ে দিলাম পাতলা করে কাটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা শেষ হলে গন্ধেই বোঝা যাবে কি মজার কিছু তৈরি হচ্ছে। এবার সেই পরিষ্কার করা বিচিগুলো কড়াইয়ে নিয়ে তাতে পানি দিয়ে ঢেকে রাখলাম। পনেরো মিনিট সিদ্ধ করলে বিচিগুলো একেবারে নরম ও তৈরি হয়ে যাবে ভর্তার জন্য। মাঝে মাঝে নেড়ে দেবেন যেন নিচে লেগে না যায়। বিচি সিদ্ধ হয়ে গেলে নামিয়ে ঠান্ডা করলাম। এরপর শুরু করলাম মূল কাজ। শিলপাটায় রসুন, ভাজা মরিচ আর সামান্য লবণ দিয়ে বাটলাম।
এক এক করে সিদ্ধ বিচি দিয়ে সুন্দর করে পিষে নিলাম। ধীরে ধীরে একটা ঝাল মসৃণ ভর্তার রূপ নিতে থাকলো। সব উপকরণ ভালোভাবে পিষে গেলে তাতে আমি মিশিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো আর সামান্য ধনিয়া পাতা, এক চা চামচ সরিষার তেল। এরপর হাত দিয়ে মেখে তৈরি করলাম একেবারে পারফেক্ট কাঁঠালের বিচি ভর্তা। এই ভর্তা যদি এক প্লেট গরম ভাতের সাথে পরিবেশন করেন তাহলে দেখবেন কেউ আর মাংস ভাজি খুঁজবে না। যাদের মুখে রুচি নেই তাদের জন্য এটি এক জাদুকরী পদ। একবার খেলেই মুখে স্বাদ আর মনেও প্রশান্তি ফিরে আসবে। বন্ধুরা, আজকের এই ঘরোয়া ভালোবাসায় মোড়ানো ভর্তার রেসিপিটা কেমন লাগলো? আশা করি আপনাদের সবার মন ছুঁয়ে গেছে। মায়ের রান্নার মতোই এতে লুকিয়ে আছে ভালোবাসা আর ঘরের ঘ্রাণ। একবার ট্রাই করে দেখবেন, শুধু ভাত নয়, মনটাও ভরে যাবে। আপনাদের ভালোবাসা আমার এগিয়ে চলার পথ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে রুমানার সংসারে। আল্লাহ হাফেজ।